পুষ্টিকর খাবার পেতে পারে না। আমাদের দেশে শিশুরা সবচেয়ে বেশি অপুষ্টিতে ভুগছে। তাহলে রাজনীতির কাজ কি হবে? যে শিশু খাবার পাচ্ছে না তার খাবার ব্যবস্থা করা, যে অপুষ্টিতে ভুগছে তার খাবার ব্যবস্থা করা। আমাদের দেশে, এই রাজ্যে এখন মায়েরা এবং গোটা দেশে যে জন্ম, বাচ্চা জন্ম দিতে যায়, প্রসব করতে যায়, তাহলে প্রথমে ডাক্তার বলবে চোখ দেখবে, আর তারপরে বলবে এর রক্তাল্পতা আছে, এর শরীরে রক্ত নেই। প্রথমে বলবে আয়রন টনিক দিতে হবে, নাহলে কিছু ট্যাবলেট খাওয়াতে হবে, নাহলে রক্ত দিতে হবে। কেন শরীরে রক্ত নেই কেন? মানে জমি পাওয়া গেছে, অফিস করব, একটা ভিত্তিপ্রস্তর স্থাপন করতে হবে। আনোয়ারুল বললো, আমি বললাম না ভাই, আমি এই বাজারে যাব, পাথর লাগিয়ে দেবো, ভিত্তিপ্রস্তর স্থাপন করে দেবো, তারপর তোমরা বলবে টাকা পয়সা উঠছে না, চাঁদাপত্র নেই, তাহলে ওটা করতে পারছি না, তাহলে অমনি ওটা পড়ে থাকবে, সেটা তো ঠিক হবে না। আগে কাজ শুরু করো, আমি নিজের চোখে গিয়ে দেখব, তারপর আমি সেখানে গিয়ে মিটিং করব। ওরা বললো কাজ শুরু হয়েছে, ভিত তৈরি করা হয়েছে, মাটি ভরাট করা হয়েছে, পিলার উঠেছে, এবার ছাদ ঢালাই হবে। আলাম চলো আমি যাচ্ছি তোমাদের সঙ্গে, এই কাজে আমারও কিছুটা যদি যোগদান থাকে আমি সেটা দেব। যা সবাইকে নিয়ে, কমিউনিস্ট পার্টি লাল ঝান্ডার পার্টি, কারো কোনো একজন ব্যক্তির পার্টি না, কোনো কালীঘাট থেকে কোনো নাগপুর থেকে চলে না। কমিউনিস্ট পার্টি হচ্ছে এই আপামর সাধারণ মানুষ, নিম্নবিত্ত মানুষ, গরিব মানুষ, প্রান্তিক মানুষ, তাদের দল। তাই তো এইটাই বলে পার্টির জন্য মান কবুল আর জান কবুল। কারণ এটাই অফিস হওয়া মানে কি? এখানে আন্দোলন, সংগ্রাম, সংগঠন গড়ে তোলার জন্য বিভিন্ন ধর্ম, ভাষাভাষী মানুষ, রাজবংশী, আদিবাসী, তপশিলি, মুসলমান, বর্ণ হিন্দু, কৃষক, পরিযায়ী শ্রমিক, ক্ষেত মজুর, দিন মজুর, বেকার যুব, ঘর গৃহস্থালি করেন যারা, যারা বিভিন্ন স্কিম ওয়ার্কার কাজ করেন, চাকরি পাচ্ছেন না, পার্ট টাইম কাজ করছেন, শিক্ষক আছেন, অধ্যাপক আছেন, এই সব পেশার মানুষ, ছোট ব্যবসায়ী, দোকানদার, হকার, তাদের বেঁচে থাকা দল, রাজ্যের শাসক দল এই ঐক্যকে ভাঙছে। মন্দির মসজিদ প্রথম শুরু হলো, তারপরে এখন কে কি জামা পরে, কোন ভাষায় কথা বলে, সেই নিয়ে ভাগাভাগি করছে। ভাগাভাগির কোনো শেষ নেই। আমাদের স্বাধীনতা আন্দোলনে এই সব মানুষ একসঙ্গে হয়ে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমরা লড়েছিলাম। কারণ তখন বলা হয়েছিল নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এইখানে যে আমার বোনেরা বসে আছে, কেউ শাড়ি পরেছে, কেউ সালোয়ার কামিজ পরেছে, তাই তো? আবার শহরে গেলে দেখা যাবে কেউ কুর্তি পরেছে, কেউ পালাজো পরেছে।
আছে তো? ছেলেরা যারা বসে, কেউ লুঙ্গি পড়েছে, কেউ ধুতি পড়েছে, কেউ পাজামা পড়েছে, কেউ প্যান্ট পরেছে। এই যে এখন মিলাতে হেমব্রম বলল, যেটা আমার অধিকার, আমি কি খাবো কি খাবো না।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।